আধার কার্ড কিংবা ATM কার্ডের মাধ্যমে কিভাবে নতুন গুগল পে অ্যাকাউন্ট বানিয়ে অনলাইন ট্রানজাকশন করবেন ডিটেলস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নতুন গুগল পে অ্যাকাউন্ট বানানোর জন্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক কিংবা প্লে স্টোর থেকে গুগল পে ইনস্টল করে ওপেন করে নেবেন। এরপর পারমিশনটি অ্যালাউ করে দেবেন। এখানে ট্যাপ করে ল্যাঙ্গুয়েজ ও এখানে ট্যাপ করে কান্ট্রি সিলেক্ট করে নেবেন। ব্যাংকের সাথে লিঙ্ক আছে এমন একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। নাম্বারটি অ্যাক্টিভ ও মোবাইলে লাগানো থাকতে হবে, সেই সঙ্গে SMS যাওয়ার মতো ব্যালেন্সও থাকতে হবে। মোবাইল নাম্বারটি যে ব্যাংক অ্যাকাউন্টগুলির সঙ্গে লিঙ্ক থাকবে কেবলমাত্র সেই ব্যাংক অ্যাকাউন্টগুলি গুগল পের সাথে লিঙ্ক করতে পারবেন। সাপোজ আপনার দুটি ব্যাংক যেমন SBI ও PNB-তে অ্যাকাউন্ট আছে এবং আপনার দুটি সিম জিও ও ভোডাফোন মোবাইলে আছে। ধরুন জিও SBI এর সাথে এবং ভোডাফোন PNB-র সাথে লিঙ্ক আছে। এখন যদি আপনি জিও দিয়ে গুগল পে অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে কেবলমাত্র SBI অ্যাকাউন্টটি গুগল পের সাথে লিঙ্ক করতে পারবেন। যদি আপনি PNB-কেও গুগল পের সাথে লিঙ্ক করতে চান তাহলে হয় PNB-র সাথে জিও লিঙ্ক করিয়ে নিতে হবে, না হলে গুগল পের ডুয়াল অ্যাপ বানিয়ে দুটি গুগল পে অ্যাকাউন্ট ব্যবহার করতে হবে। ডুয়াল অ্যাপ কিভাবে ব্যবহার করবেন জানতে I button ও ডেসক্রিপশনে দেওয়া ভিডিও দেখতে পারেন। যে মোবাইল নাম্বারগুলি মোবাইলে লাগানো আছে সেগুলি অটোমেটিক্যালি এখানে চলে আসবে। যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ওপেন করতে চাইছেন সেটি সিলেক্ট করে কন্টিনিউ করবেন। এরপর এখানে ট্যাপ করলেই মোবাইলে যতগুলি ইমেল অ্যাড করা আছে সব শো করবে। যে ইমেল আইডিটি গুগল পের সাথে লিঙ্ক করতে চাইছেন সেটি সিলেক্ট করে নেবেন। এগুলি ছাড়া অন্য ইমেল আইডি অ্যাড করতে চাইলে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ট্যাপ করে অন্য ইমেল আইডি লিঙ্ক করে নেবেন। ইমেল সিলেক্ট করার পর অ্যাকসেপ্ট ও কন্টিনিউতে ট্যাপ করবেন। ভেরিফাই হওয়ার জন্য একটু অপেক্ষা করবেন, তাহলেই নতুন অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এখন অনলাইন UPI transaction করার জন্য আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে UPI pin set করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য প্রোফাইল আইকনে ট্যাপ করে ব্যাংক অ্যাকাউন্টে ট্যাপ করবেন। এরপর সার্চ বারে ব্যাংকের নাম লিখে বা পপুলার এই ব্যাংকগুলির মধ্যে থেকে কিংবা স্ক্রল করে যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সিলেক্ট করে কন্টিনিউ করবেন। পারমিশনটি অ্যালাউ করে দেবেন, একটু অপেক্ষা করবেন, তাহলেই আপনার মোবাইল নাম্বারের সাথে এই ব্যাংকে যে অ্যাকাউন্টটির লিঙ্ক আছে এখানে চলে আসবে। এরপর কন্টিনিউ করবেন, তাহলেই ব্যাংক অ্যাকাউন্টটি লিঙ্ক হয়ে যাবে। UPI number set করতে চাইলে সেট UPI নাম্বারে ট্যাপ করবেন, না হলে not now করে দেবেন। UPI number কি, কিভাবে সেট করবেন জানতে I button ও ডেসক্রিপশনে দেওয়া ভিডিও দেখতে পারেন। এখন আমি এটি not now করলাম। স্ক্রিন লক বা গুগল পিন যেটি দিয়ে গুগল পেকে সিকিওর করতে চান সেটি সিলেক্ট করে কন্টিনিউ করবেন। এক্ষেত্রে মোবাইলে যে স্ক্রিন লক সেট করা আছে ওটি গুগল পের ক্ষেত্রেও অ্যাক্টিভেট হয়ে যাবে। এখন স্ক্রিন লক বা গুগল পিন সেট করতে না চাইলে not now করে দেবেন। আমি স্ক্রিন লক সিলেক্ট করে কন্টিনিউ করলাম। যেভাবে এই ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করলাম একইভাবে প্রোফাইল আইকনে ট্যাপ করে ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে অ্যাড ব্যাংক অ্যাকাউন্টে ট্যাপ করে যতগুলি খুশি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে নিতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার পর অনলাইন ট্রানজাকশন করার জন্য সব অ্যাকাউন্টগুলির আলাদা আলাদা করে ইউপিআই পিন সেট করতে হবে। যে কোনো ব্যাংক অ্যাকাউন্টের একবারই ইউপিআই পিন সেট করতে হয়, সেটি আপনি যে কোনো ইউপিআই পেমেন্ট অ্যাপ যেমন গুগল পে, ফোনপে, Paytm মাধ্যমে করতে পারবেন। পরে ওই ব্যাংক অ্যাকাউন্টকে যে কোনো অ্যাপের সাথে লিঙ্ক করেন না কেন, ওই সেম ইউপিআই পিন সব অ্যাপের ক্ষেত্রে একই হবে। যে ব্যাংক অ্যাকাউন্টের ইউপিআই পিন সেট করতে চান তার উপরে ট্যাপ করবেন। যেহেতু আমার এই ব্যাংক অ্যাকাউন্টের অলরেডি ইউপিআই পিন সেট করা আছে, তাই forgot UPI pin option show করছে। আপনার যদি ইউপিআই পিন সেট করা না থাকে তাহলে সেট ইউপিআই পিন অপশান পাবেন। ফরগট ইউপিআই পিনে ট্যাপ করে ইউপিআই পিন রিসেট করা কিংবা সেট ইউপিআই পিনে ট্যাপ করে নতুন ইউপিআই পিন তৈরি করার প্রসেস পুরোপুরি একই। ফরগট ইউপিআই পিন বা সেট ইউপিআই পিনে ট্যাপ করার পর ভেরিফাই করার জন্য এটিএম কার্ড ও আধার কার্ড দুটি অপশান পাবেন। কোনো কোনো ব্যাংকের ক্ষেত্রে দুটি অপশান নাও আসতে পারে, কেবলমাত্র এটিএম কার্ডের অপশান থাকতে পারে। সেক্ষেত্রে আপনাকে এটিএম কার্ড দিয়েই ভেরিফাই করতে হবে। আমি দুভাবেই ভেরিফাই করে দেখাচ্ছি। এটিএম কার্ডের মাধ্যমে ভেরিফাই করার জন্য এটিএম কার্ড সিলেক্ট করে কন্টিনিউ করবেন। এরপর এখানে এটিএম কার্ডের লাস্ট 6 ডিজিট ও এখানে কার্ডের এক্সপায়ারি ডেট দিয়ে দেবেন। এগুলি এটিএম কার্ডের উপর পেয়ে যাবেন। এগুলি দেওয়ার পর এই অ্যারোতে ট্যাপ করে একটু অপেক্ষা করবেন। ব্যাংক থেকে আসা ওটিপি অটোমেটিক্যালি ডিটেক্ট হয়ে যাবার পর টিক করবেন। এখন নতুন একটি ইউপিআই পিন এখানে দিয়ে টিক করবেন। ইউপিআই পিন ব্যাংকের উপর ডিপেন্ড করে 4 বা 6 ডিজিটের হতে পারে। ইউপিআই পিনটি এখানে আর একবার দিয়ে টিক করবেন, তাহলে ইউপিআই পিন সেট হয়ে যাবে। আধার কার্ডের সাহায্যে ভেরিফাই করতে চাইলে এই পেজে এসে আধার সিলেক্ট করবেন। এক্ষেত্রে আধার ও ব্যাংক অ্যাকাউন্টের সাথে একই মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এরপর কন্টিনিউ করবেন। এখানে আধারের ফার্স্ট 6 ডিজিট দিয়ে এই অ্যারোতে টিক করবেন। আধার ওটিপি ডিটেক্ট হয়ে যাবার পর টিক করবেন। একইভাবে ব্যাংক থেকে আসা ওটিপি ডিটেক্ট হয়ে যাবার পর টিক করবেন। এখন নতুন একটি ইউপিআই পিন এখানে দিয়ে টিক করবেন। ইউপিআই পিনটি এখানে আর একবার দিয়ে টিক করবেন, তাহলেই ইউপিআই পিন সেট হয়ে যাবে। এই ইউপিআই পিনটি এটিএম পিনের মতো খুবই ইম্পর্টেন্ট, এটি কাউকে জানাবেন না। যেহেতু ইউপিআই পিন ছাড়া কোনো অনলাইন ট্রানজাকশন করা যায় না, তাই এটি জানা না থাকলে কেউ আপনার মোবাইল থেকে কোনো ইউপিআই অনলাইন ট্রানজাকশন করতে পারবে না। আমাদের গুগল পেতে অ্যাকাউন্ট বানিয়ে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে ইউপিআই পিন সেট করা হয়ে গিয়েছে। এখন চাইলে যে কোনো অনলাইন ইউপিআই ট্রানজাকশন করা যাবে। এখন একটি অনলাইন ট্রানজাকশন করে দেখাচ্ছি। কোনো কিউআর কোড স্ক্যান করে টাকা সেন্ড করার জন্য স্ক্যান এনি কিউআর কোডে ট্যাপ করবেন। এখন পারমিশন অ্যালাউ করে গ্যালারি থেকে কিংবা সরাসরি কোনো কিউআর কোডকে স্ক্যান করে নেবেন। যত টাকা সেন্ড করতে চান এখানে দিয়ে পে করবেন। এরপর ইউপিআই পিন দিয়ে টিক করলেই মানি সেন্ড হয়ে যাবে। এরপর ডান করে হোম পেজে চলে আসবেন। যেভাবে সহজে গুগল পেতে অ্যাকাউন্ট বানালেন, একইভাবে আপনি যদি ফোনপে বা Paytm অ্যাকাউন্ট বানাতে চান তাহলে এই ভিডিওগুলি দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।